একটা মেয়াদ, একটা নির্দিষ্ট টাইম আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন। আর এই টাইমটা আমাদের দুনিয়ার কোনো মানুষের জানা নাই, যিনি দিয়েছেন তিনি শুধুমাত্র জানেন। এটা আল্লাহর হাতে, আল্লাহ জানেন কবে আমার জীবন শেষ হয়ে যাবে। আজকে জালসা শোনার উদ্দেশ্যে বাড়ি থেকে সুন্দরভাবে বেরিয়ে এসেছি এই জালসার মাহফিলে। হতে পারে এই জালসার মাহফিল থেকে যাওয়ার পথে রাস্তায় উচট খেয়ে পড়ে মরতে পারি, এটা স্বাভাবিক। বাড়িতে গিয়ে হয়তো আমি মরে যেতে পারি, এটাও স্বাভাবিক। কিংবা রাত্রিবেলায় বিছানায় শুভ, সকালবেলায় জীবিত উঠার সম্ভাবনা নিয়ে হতে পারে সকালবেলায় আমার কবরে এই চোখটা ঘুমটা ভাঙবে, এটাও হতে পারে। এর জন্য সে দুনিয়ার জীবনে চলতে গিয়ে সব সময় বেশি বেশি মরণকে স্মরণ করে আর নিজেকে সর্বদা প্রস্তুত রাখে। আল্লাহ বলছেন, আল্লাহ রাসূল বলছেন, উলাইকা লাকিয়াস, এই লোকটাই হলো সবচেয়ে বেশি বুদ্ধিমান, এই লোকটাই হলো জ্ঞানবাজ মানুষ।
এবং কেহ নেই তো বলে মৌলানা রফিকুল ইসলাম জিকরহাটি ওনাকে নিয়ে আসেন।
তাহলে বুদ্ধিজীবী মানুষ হলো সেই লোকটা যে মৃত্যুকে বেশি বেশি স্মরণ করে, নিজের জীবনটাকে মূল্যায়ন করে, নিজের জীবনের সময়টুকুনকে মূল্যায়ন করে সে নিজেকে প্রস্তুত রাখে। এই লোকটি হচ্ছে বুদ্ধিমান। তো যেটা বলছিলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা যে লোকগুলোর কথা বললেন আল্লাহর ইবাদতে অংশগ্রহণ করে দ্বিধার সাথে, এই লোকগুলো দুদুল্যমান ব্যক্তির মতো, দমনা ব্যক্তির মতো। যেমন কোনো জায়গায় মনে করলেন যুদ্ধ হচ্ছে, তার দলবলকে নিয়ে গেছে, দলবলকে নিয়ে যাওয়ার পরে তার সেনাবাহিনীদেরকে করলো কি, যুদ্ধের ময়দানে এগিয়ে দিল। আর এই লোকটা করবে কি, সে মানে এক কিনারায় এক প্রান্তে থেকে সে টুকুর টুকুর তাকাবে। যখন দেখবে যুদ্ধের ময়দানে আমাদের দলের লোকগুলো সফল হতে চলেছে, জয়লাভ করতে চলেছে, তখন সে এগিয়ে চলে যাবে এবং সেখানে মিলিত হবে। আর যখন দেখবে পরাজিত হতে চলেছে, সেখান থেকে কেটে পড়বে। এটা হচ্ছে দুদুল্যমান ব্যক্তি। আর এই ব্যক্তিদের অবস্থা সবচেয়ে বড় কঠিন হবে, সবচেয়ে বড় ভয়াবহ হবে। একজন কাফির, সে কুফর করেছে, আল্লাহর বিধানকে অমান্য করেছে, রাসূলের বিধানকে অমান্য করেছে, দুনিয়ার পিছনে ছুটতে গিয়ে দুনিয়া কোন রকম ভাবে কামাতে পেরেছে, তার আখিরাত শূন্য হয়েছে। অনুরূপ একজন মুমিন ব্যক্তি দুনিয়াতে সমস্ত কিছুকে বিসর্জন দিয়ে আল্লাহর ইচ্ছা অনুসারে নিজের জীবনকে চালাতে গিয়ে তার দুনিয়াটা হাত মানে নাগালের বাইরে চলে গেলেও তার আখেরাতটা সফল, ইনশাআল্লাহ তার আখেরাত হচ্ছে সফল। কিন্তু এই দুদুল্যমান ব্যক্তি যে এদিকও নয় ওইদিকও নয়, তার দুনিয়াতেও ধ্বংস, আখেরাতেও ধ্বংস, দুনিয়াতেও লাঞ্ছিত। আর লাঞ্ছিতর জীবন যেদিন শেষ হবে তার জন্য কঠিন শাস্তি রয়েছে। আল্লাহ এর জন্য বলছেন খসিরা দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও এরা ক্ষতিগ্রস্ত, আখেরাতেও এরা ক্ষতিগ্রস্ত। কিন্তু যারা প্রকৃত মুমিন, যারা ইমানদার মানুষ, এরা কিন্তু এমনটা করে না।
এরা কিন্তু এমনটা করে না, এরা সুখ দুঃখ দেখে না, এরা দুঃখ কষ্ট দেখে না, এরা বিপদ আপদ দেখে না, সর্বদা নিজের ইমানকে মজবুত করে নিয়ে নিজের ইমানের ওপরে অবিচল থেকে নিজের জীবনটাকে অতিবাহিত করতে থাকে। বিপদ আসলে ধৈর্য ধরে, বিপদ আসলে ধৈর্য ধারণ করে নিজের ইমানের ওপরে অবিচল থেকে নিজের জীবনটাকে এগিয়ে নিয়ে চলতেই থাকে। যেমন কত সময় তাদেরকে বাধ্য করে দেওয়া হয়, বাধ্য করে দেওয়া হয় তার ইমানকে নষ্ট করার জন্য, তথাপি তাদের মুখ দিয়ে কখনো বা নিজের অন্তরে কখনো এটা চিন্তা ভাবনা বা কল্পনাও করে না যে আমি এমনটা করব বা আমি কুফর করব। এই আয়াতটার তাফসিরে বলা হয়েছে যে কোন কোন মুহাজির, কোন কোন ব্যক্তি হিজরত করে চলে যাওয়ার পরে, মদিনায় হিজরত করে চলে যাওয়ার পরে যখন দেখেছে তাদের হিজরত করে যাওয়ার পরে কিছু ভালাই হয়েছে, কিছু উপকারে এসছে, কোনো গবাদি পশুর বাচ্চা হয়েছে, লাভ হয়েছে, দুধ বেশি বেশি হয়েছে, লাভ হয়েছে, পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়েছে, লাভ হয়েছে, আর কিছু হয়েছে, এক কথায় উপকারের দিকটা, তখন সে বলেছে ইসলামটা ভালো। আর যখন দেখলো না হিজরত করে চলে যাওয়ার পরে কোনো ক্ষতি হয়ে গেছে, বিপর্যয় ঘটেছে, তখন বলেছে ইসলামটা ভালো নাই, দিয়ে পূর্বের হালাতে ফিরে গেছে। কিন্তু মুমিন মানুষ তারা কখনো এমনটা করে না। সূরা নাহালের 106 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, মান কাফারা বিল্লাহি মিন বাদি ঈমানিহি ইল্লা মান উকরিহা ওয়া কলবুহু মুতমাইন্নুন বিল ঈমান। এই আয়াতে বলা হয়েছে যে ওই সমস্ত মানুষগুলো, যে মানুষগুলো ঈমান আনয়ন করার পর পুনরায় আবার কুফর করেছে, আল্লাহর শাস্তি এদের জন্য, আল্লাহ বলছেন এদের জন্য আমার কঠোর শাস্তি আছে, ইল্লা মান উকরিহা ওয়া কলবুহু মুতমাইন্নুন বিল ঈমান। কিন্তু যাদেরকে বাধ্য করে দেওয়া হয় কুফর করার জন্য, যাদেরকে বাধ্য করা হয় শিরক করার জন্য, এদের জন্য নয়। যেমন আমার সময় 5 মিনিট এখনো আছে, যেমন আপনাকে শর্টে বলি, হযরতে খাব্বা বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলের জালিলুল কাদার সাহাবী, তিনি বর্ণনা দিচ্ছেন হাদিসটি, তিনি বলছেন, শাকাউনা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়া হুয়া মুতাওয়াসসিদুন বুরদাতান লাহু ফি যিল্লিল কাবাতি। হযরত খাব্বা বিন আরাত তিনি বলছেন, আমরা একবার রাসূলের নিকটে আসলাম, আল্লাহ রসুলের কাছে আসলাম, আর যেই সময়ে রসুলের কাছে আসছি এমন সময়ে আল্লাহ পাকের রসুল নিজের গায়ের চাদরখানাকে, নিজের যে একটা গায়ের চাদর আছে আল্লাহ রসুলের, সেই চাদরটাকে খুলে নিয়ে তিনি ভাঁজ করে তহা করে নিয়ে নিয়ে বালিশের মতো করে নিয়েছেন। আর বালিশের মতো করে নিয়ে তিনি মাথার তলে রেখে দিয়ে ফিদিল্লিল কাবাতি, কাবা গৃহের ছায়া তলায় আল্লাহ পাকের রসুল যেন আরাম করছেন, তিনি যেন শুয়ে আছেন। এমন অবস্থায় খাব্বা বলছেন, আমি আল্লাহ রসুলের কাছে এসে উপস্থিত হলাম, আর আল্লাহ রসুলের কাছে উপস্থিত হয়ে রসুলকে ডাক দিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আলা তাস্তানসিরু লানা, আল্লাহ পাকের রাসূল আপনি কি আমাদের জন্য সাহায্য প্রার্থনা করবেন না? আলা তাদউল্লাহ লানা, আল্লাহ পাকের রাসূল আপনি আমাদের জন্য দোয়া প্রার্থনা করবেন না? আল্লাহ পাকের রাসূল উত্তর দিয়ে বললেন, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কদ কানা কামান ক্বাবলাকুম ইউখাযু বিররাজুলি ফায়াহফারু ফিল আরজি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিয়ে বললেন, খাব্বাব বিন আরাত তুমি শোনো, তোমাদের পূর্বে কিছু মানুষ ছিল, যে মানুষগুলোকে ধরে নিয়ে আসা হতো আর নিয়ে আসার পরে গর্ত খনন করা হতো, গর্ত খনন করা হতো, ফালিফারু ফিল আরজি, জমিকে খোঁড়া হতো, মাটিতে খোঁড়া হতো, আর খুঁড়ে নেওয়ার পরে ওই লোকগুলোকে নিয়ে এসে গর্তের মধ্যে রেখে দেওয়া হতো, আর গর্তের মধ্যে কাউকে হাঁটু পর্যন্ত, কাউকে কোমর পর্যন্ত গেড়ে দেওয়া হতো, আর গেড়ে দিয়ে খম্বা শিলানো করে শিলিয়ে দেওয়া হতো। তারপরে করতো কি, আল্লাহ পাকের রাসূল বলছেন ফায়ুজাউ আলা রাসিহি ফায়ুশাক্কু বিসনাইন। আল্লাহ পাক রাসূল বলছেন গর্ততে গেড়ে দিয়ে তাকে গর্ততে গেড়ে দেওয়ার পরে করত দিয়ে, বন্ধুরে যে করত গিলে আপনাদের এলাকায় কাঠের মিল বেশি বেশি আছে, বিশাল বড় বড় করতের মেশিন, বিশাল মোটা মোটা গদি কাঠের নিয়ে গিয়ে শুধু ঠেকালেই কাঠটাকে দুই ভাগে চিড়ে দেওয়া হয়। আল্লাহ রাসূল বলছেন অনুরূপ করতগুলোকে তাদের মাথায় রাখা হতো, আর মাথাতে রেখে দিয়ে তাদের বডিটাকে দুইখানা করে দিত, ভাগ করে দেওয়া হতো, চিড়ে দেওয়া হতো। আবার আল্লাহ রাসূল বলছেন ওয়ায়াম সুতু ওয়ায়াম সুতু, আবার বলছেন লোহার কাঙ্গি তৈরি করে বিআমসাতিল হাদিদি মাদুন আলহমিহি ওয়া আজমিহি, আবার কখনো লোহার চিরুনি তৈরি করত, লোহার চিরুনি তৈরি করার পরে ওই চিরুনিটাকে গরম আগুনের ভিতরে ভরে দেওয়া হতো। যেমন কামারকে দেখবেন কোন একটা লোহাকে যখন একটা হাউসা বা দাও বানাবে, কাস্তে বানাবে, কোনো কাঁচি বানাবে, লোহাটাকে আগুনের ভিতরে ভরে দিয়ে যখন কিছুক্ষণ পরে বার করা হয়, জ্বলন্ত আগুন তৈরি হয়ে বের হয় সেই লোহাটা। অনুরূপ আল্লাহ রসুল বলছেন ওয়ায়ামসুতু বিআমসাতিল হুদুদি, আল্লাহ রসুল হাদিদি, আল্লাহ রসুল বলছেন লোহার ওই চিরুনিটা তৈরি করে আগুনের ভিতরে ভরে দেওয়া হতো, আর ভরে দেওয়ার পরে কিছুক্ষণ পরে বের করে আগুন বানাতো, আর আগুন বানিয়ে ও মাদুনা লাহমিহি ওয়া আজমিহি, ওই সমস্ত মানুষগুলোর গায়ে এভাবে দিয়ে আঁচড়াতো, আর এচড়ে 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 দেহ থেকে যতগুলো মাংস ছিল, যতগুলো চামড়া ছিল, সবগুলোকেই জ্বালিয়ে পুড়িয়ে ছাই বানিয়ে দেওয়া হতো। তাদের হাড়গুলো বিজলির আকারে চমকাতে থাকতো। এমন কষ্ট দেওয়া হতো কেন বলে শুধুমাত্র এর জন্যই, দিন ইসলাম থেকে ফিরিয়ে নিয়ে আসার জন্য, কুফর করার জন্য, পূর্বের যে হালাতে ছিল, পূর্বের মিল্লাত যেটা ছিল সেই মিল্লাতে ফিরিয়ে নিয়ে আসার জন্য এমন কঠোর শাস্তি দিত এই জাল্লাদগুলো, এই জালিমগুলো। তারপরে আল্লাহ রসুল বলছেন তাদেরকে 1 ইঞ্চি পরিমাণ দিনের পর থেকে তাদেরকে হটিয়ে দিতে পারেনি।
হাদিস আরো লম্বা আছে, সময় শেষ হয়ে গেছে। তো যেটা কথা হলো, এত কষ্ট দেওয়ার পরেও দিন থেকে তাদেরকে ফিরাতে পারেনি। শেষ পর্যন্ত হযরত খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাস্তায় বেরিয়ে পড়লেন। বেরিয়ে যাওয়ার পরে বেশ কিছু কাফির মুশরিকদেরকে স্বর্গে পাঠিয়ে দিয়ে, জাহান্নামে পাঠিয়ে দিয়ে নিজেও কোনো রকম ভাবে ওদের কৌশলে তিনি ধরা পড়ে গেলেন। আর ধরা পড়ে যাওয়ার পরে হযরত খাব্বাব বিন আরাতকে বিভিন্ন রকমের শাস্তি দেওয়া হয়েছিল। সবচেয়ে যেটা বড় কঠিন শাস্তি, সে শাস্তিটা হয়েছিল বন্ধু, কয়লার আগুন তৈরি করেছিল। জ্বলন্ত কয়লার আগুন তৈরি করে ওই জ্বলন্ত কয়লার আগুনের উপরে হযরতে খাব্বাব বিন আরাতের হাতগুলোকে বেঁধে দেওয়া হলো, পাগুলোকে বেঁধে দেওয়া হয়েছিল। আর বেঁধে দিয়ে হযরতে খাব্বাব বিন আরাতের মতো একটা যোগ্য জালিলুল কাদার রাসূলের সাহাবী এমন লোকটিকে ধরে নিয়ে তাকে ওই জ্বলন্ত কয়লার আগুনে চিত ভাগে শুইয়ে দিল। আর শুইয়ে দিয়ে তারা ক্ষান্ত হয়ে যায়নি, বরং তাদের ছাতিতে তাদের এই বুকের উপরে পা দিয়ে ঠেসে ধরেছিল, যাতে করে আগুনের শাকনে সে কট ঘুরে আগুন থেকে পাল্টে দূরে সরে যেতে না পারে। এর জন্য হাত পা বেঁধে আগুনে শুইয়ে দিল। আর শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে চেপে আগুনের উপরে ঠেসে ধরে আছে। কত কষ্ট যন্ত্রণা সহ্য করেছিল। একটু যদি আমাদের গায়ে আগুনের আঁচ লেগে যায় কত কষ্ট হয়, তো গোটা বডিটাই আগুনের উপরে শুইয়ে দিয়ে চিপে ধরে আছে পা দিয়ে। তবুও হযরতে খাব্বাব বিন আরাত মুখ দিয়ে তো বলা দূরের কথা, তারা মনের মধ্যে এমনটা কল্পনাও করেনি যে ইসলামকে কবুল করেছি, রাসূলের আনিত শরীয়তকে মেনে নিয়েছি, রাসূলকে নবী বলে মেনে নিয়েছি বলে এমন কষ্ট সহ্য করতে হচ্ছে, অতএব দূর এই ইসলামকে আমি ছেড়ে দিলাম, এমন কষ্টটা সহ্য করতে পারবো না, ইসলামকে আর মানতে পারবো না, এমন কথাটা মনের মধ্যে কল্পনাও কোনোদিন করেননি। ধৈর্য ধারণ করে ইমানের উপরে অবিচল থেকে তারা একই রকম ভাবে কষ্ট সহ্য করে নিয়ে নিজের জীবনটাকে এগিয়ে চলেছিলেন। এরা ছিল প্রকৃত মুমিন। সম্মানিত উপস্থিতি, সময় শেষ। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে পরিশেষে দোয়া করব, আল্লাহ যেন আমাদের প্রত্যেকটি দিনী ভাইকে একনিষ্ঠভাবে খুলুসিয়াতের সঙ্গে আল্লাহর ইবাদত বান্দিগিতে শামিল হওয়ার তৌফিক দান করেন। সকলে পড়বো আমিন। ওয়া আখির।